দেখতে দেখতে আরও একটা দিনের শুরু, আর দিনটা হচ্ছে 22শে সেপ্টেম্বর, আজ আমার জন্মদিন। কিন্তু মনের মধ্যে যতই আনন্দ হোক না কেন, একটা শূন্য জায়গাটা মনটাকে একেবারেই বেদনায় ভরিয়ে দিচ্ছে না। যার মা নেই তার সত্যি হয়তো কেউ নেই। বারবার মনে করছি আজকের দিনে আগের বছরে মা ছিল আমার কাছে, সেটাই হয়তো সব থেকে বড় উপহার। আজও মনে হয় যে মা আমার কাছেই আছে, কিন্তু শুধু কথাগুলোই রয়ে যাচ্ছে আমার কাছে, তোমার সাথে বলা আর হয়ে উঠছে না। কত না জানি কথা জমে রয়েছে মনের মধ্যে। কিন্তু হাজারো দুঃখের মাঝে আর একটা আনন্দ আছে। আমার এই ছোট্ট মেয়েটি ভীষণভাবে এক্সাইটেড তার মার বার্থডেটা সেলিব্রেট করবে বলে। সে রাত 12টা অবধি ঘুমিয়েও জেগে আছে যে মাম্মাকে উইশ করবে। এটা হয়তো আর একটা ভালো লাগার জিনিস, তাই না?
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।